একজন সেনাবাহিনী প্রধান তখন তার অফিসারদেরকে এই কথাগুলো প্রকাশ্যে বলেন যখন তিনি নিশ্চিত হন।
বাংলাদেশের সেনাপ্রধান তাকে নিয়ে কোনো কথা না বললেও ইউনুস বাহিনীর বিরুদ্ধে প্রতিনিয়ত ফতোয়া জারি করছে।
এদিকে সেনাপ্রধান ডক্টর ইউনুসের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করেন, কঠিন ষড়যন্ত্র নিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরাচ্ছেন। অন্যদিকে সারা দেশ আছে কঠিন আতঙ্কে গৃহযুদ্ধের এই পরিস্থিতিগুলো নিয়ে।
ডক্টর ইউনুসের রিসেট বাটনে বাংলাদেশ এখন অতি দরিদ্রের কাতারে।
নিন্দা জানাইছে, কারণ এতে করে বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে। দেখেন, এই অন্তর্বর্তীকালীন সরকার আপনার আর্মিদেরকে শিক্ষা করার জন্য জাতিসংঘ আর হচ্ছে আমেরিকা আর হচ্ছে ইসরায়েল তারা সহযোগিতা চাইছে।
ডক্টর ইউনূসকে আর ক্ষমতা রাখতে চাইছে না বিএনপি। বিএনপির আসল অবস্থান দিন দিন ফাঁস হয়ে যাচ্ছে, বের হয়ে যাচ্ছে, অথবা মুখ ফসকে বের হয়ে যাচ্ছে।
তো আমরা কি মনে করছি হাসিনা চলে গেছে, এই ডায়ালগ আমাদেরকে আর শুনতে হবে না, আমরা তাই মনে করছি না। শুনুন, হাসিনার কথা অন্য একজনের মুখ থেকে কেমনে বের হয়।
ধর্ম যার যার, উৎসব সবার।
স্বপ্ন দেখতে নেই কো মানা, বাট কিছু কিছু স্বপ্নের মধ্যে জনতার মধ্যে বিভ্রান্তি তৈরি হয়। আসলে পেছনে পেছনে কি কোনো চলছে নাকি সেট আপ টেট আপ, যে নমুনা আমরা টাকা পয়সা অনেকে নাকি কামাইছে আমি 200-300 কোটি। এখন এই এতগুলা কথা কখন আসলো? যখন আমাদের ছাত্র উপদেষ্টারা বা তাদের সতীর্থরা নানান ধরনের মাঠ গরম করা বক্তব্য দিচ্ছেন।
সংস্কার যদি চলতে থাকে, যদি না থাকে তাদের এখনই ক্ষমতা ছেড়ে দাও। যদি তারা মনে করে আমরা পারবো না, তাহলে তাদের ক্ষমতা থেকে সরে যাওয়া। ইউনূস সাহেবকে তো আমরা বলতে পারবো না ওনার বিরুদ্ধে কেস ছাড়া, মামলা ছাড়া, কিন্তু আনফরচুনেটলি আমাদের মধ্যে এখন একটা দ্বন্দ্ব কাজ করতেছে।
একটি নোবেল পুরস্কারের আশায় সারা জীবন নিজের কর্মপরিকল্পনা এবং নানান রকম বিতর্কিত কাজ করে গেছেন শেখ হাসিনা। ডক্টর মোহাম্মদ ইউনূস কি গণতান্ত্রিকভাবে সরকার পরিচালনা করছেন? তার যে কাজের পরিধি কিংবা তার যে সীমারেখা ছিল।
সার্জিস আলম তিনি একটা স্ট্যাটাস শেয়ার করেছেন যে doctor Yunus red line cross করছেন, আওয়ামী লীগ নিষিদ্ধকরণ ইস্যু, আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের পার্টিসিপেশন।
হ্যাঁ, আওয়ামী লীগের বিভিন্ন ইস্যু নিয়ে নির্বাচনে অংশগ্রহণ এবং শেখ হাসিনা দেশে ফিরানো, এসব নিয়ে ডক্টর ইউনূসের উপর কঠিন প্রভাব পড়ে। অন্যদিকে সেনাপ্রধানের একটি সিদ্ধান্তে সারা দেশের মধ্যে তুলপাড় কাণ্ড সৃষ্টি হয়। দর্শক শ্রোতা, আপনারা এইটা জানেন যে দেশের সাধারণ জনগণ যে কোনো বিষয় নিয়ে রাজপথে নামে তাণ্ডব করে এবং দেশের নেতাকর্মী বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যেও ক্ষমতা দখল নিয়ে সংঘাত চলতেছে। ইতিমধ্যে সেনাপ্রধানের একটি অ্যাকশনে দেশের মধ্যে নতুন ঘটনা ঘটে এবং ক্ষমতার পালাবদল হয়। গাইজ, এই বিষয়গুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে ইম্পর্টেন্ট কিছু ভিডিও আসে, সেই ভিডিওগুলো আপনাদেরকে এক্ষুনি এই জায়গায় ধারাবাহিকলি দেখাবো। আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে দেশের রাজনীতি নিয়ে এবং দেশের অবস্থা নিয়ে বা সেনাপ্রধানের বিভিন্ন ইস্যু নিয়ে সব কিছু বুঝতে পারবেন। আসুন দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাগুলো দেখে আসি।
বাংলাদেশের সেনাপ্রধান তাকে নিয়ে কোনো কথা না বললেও তিনি কিন্তু নিয়ম করে সেনাপ্রধানের বিরুদ্ধে কুকথায় ভরিয়ে দিয়েছেন তাকে প্রতিদিন। কিন্তু এবার দেখা যাচ্ছে উলট পুরাণ। তিনি এবার সেনাপ্রধানকে ছেড়ে ইউনুস বাহিনীর বিরুদ্ধে প্রতিনিয়ত ফতোয়া জারি করছে। কিন্তু কেন এই ধরনের ফতোয়া জারি করা হচ্ছে সেই কারণটি জানলে অবাক হবেন আপনিও। আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক সেই কারণ।
বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের সঙ্গে সঙ্গে পরিবর্তন ঘটেছে বহু সামাজিক এবং অর্থনৈতিক পরিস্থিতির। ভয়ঙ্কর বিপদ বুঝে সামনে এলেন পিনাকি বাবু, কিন্তু যে ক্ষতি হয়ে গেছে তা কি আর সামলানো যাবে? সে অসম্ভব। আগে প্রতিদিন নিয়ম করে সেনাপ্রধানের বিরুদ্ধে কথা বলতেন পিনাকি ভট্টাচার্য।
ওয়াকার সাহেব, আপনার সিল মারার টাইম এসে গেছে। আয়না ঘরের মতো যে সমস্ত টর্চার সেল আপনি সেনাবাহিনীতে রাখিছেন বা এদের মূল হোতাদের রক্ষায় আপনাদের ভূমিকা,
এমনকি তাকে কোন কোন কারণ, কোন কোন ধারায় জেলে যেতে হবে তাও ঠিক করে দিতেন তিনি।
এই আইনের আওতাধীন কোনো ব্যক্তি যদি বৈধ কারণ ছাড়া কোনো ব্যক্তিকে গ্রেপ্তার আটক রাখে কিন্তু তাকে বিচারিক প্রক্রিয়ার সম্মুখীন না করে বা তার মামলাটি যথাযথ কর্তৃপক্ষের কাছে তদন্তের জন্য উপস্থাপন করতে ব্যর্থ হয়, তবে তাকে কোর্ট মার্শালের মাধ্যমে দোষী সাব্যস্ত করা হইলে কঠোর কারাদণ্ডে দণ্ডিত করা হবে।
এখন বিপদ বুঝে সেই পিনাকি বাবু সেনাপ্রধানকে ছেড়ে ইউনূস সাহেবের পিছনে পড়েছেন। এখন নিয়ম করে ইউনূস সাহেবকে ভারতের দালাল বলছেন। সেটিকে শুধু নিজের পিঠ বাঁচাতে,
প্রফেসর ইউনূস, আপনি যদি ইন্ডিয়ান লেসপেন্সারদের সিনিয়র সচিব বানান, আমি প্রত্যেকটা এপিসোডে কমু আপনি ইন্ডিয়ান লেসপেন্সারদের প্রমোট করছেন।
নাকি আসল কারণ সত্যিই ভীষণ ভয়ঙ্কর? আসলে সংস্কারের নামে ইউনূস সাহেব বহু পরিবর্তনের সঙ্গে যে মারাত্মক পরিবর্তনটি নিয়ে এসেছেন সেটি নারী বিষয়ক। আগে জেনে নিই সেই পরিবর্তনটি বাংলাদেশের হুজুরেরা কিভাবে দেখছেন, এর বিরুদ্ধে তাদের ভয়ঙ্কর ক্ষোভের কারণ কি।
ইউনূস সরকারের সাথে যেই ওই পতিতাদার সম্পর্ক, এই সম্পর্ক সে ভুলতে পারে নাই। এই জন্য আমি প্রথমেই বলেছিলাম যে খবরদার, বিদেশে কোনো অপসংস্কৃতি আমাদেরকে চাপিয়ে দেবেন না।
ক্ষোভ যে ভয়ঙ্কর বিক্ষোভের আকার নেবে তা আগেই বুঝেছিলেন পিনাকি বাবু, এবং এক লহমায় টলে যাবে বাংলার ইউনূস সাহেবের সিংহাসন। তাই পিনাকি বাবু ইউনূস সাহেবকে এই সংস্কারের বিপদটি কি তা খুলে বুঝিয়েছেন।
কোন কমিশন নিয়ে প্রফেসর ইউনূসকে এত উচ্ছ্বাস প্রকাশ করতে দেখেছেন? দেখেন নাই। আপনি তো স্যার পড়েন নাই রিপোর্ট, না পড়ে বিলি করার কথা কইলেন। এটা সাফাই বিলি করতে গেলে আপনার সরকারের লোকেরা মার খেয়ে ভুট্টা হয়ে যাবে। আগে সাবধান করে দিলাম, একটু সামাল কইরা স্যার। উনারা কামের চাইতে আকামে বেশি পটু। আর দুই নম্বর হচ্ছে উনারা একেবারে বাংলাদেশের সমাজ, রাজনীতি, জনগণ।
কার বক্তব্যকে আপনি অস্বীকার করবেন? বাংলাদেশে যে আরেকটা গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে এই অন্তর্বর্তীকালে সরকার, মানে কোনো রাজনৈতিক দলের সাথে বোঝাপড়া না করেই, এটার সাথে আপনার ইভেন কি জামায়াত পর্যন্ত মনে করেন সহমত না, জামায়াত পর্যন্ত এটাকে তীব্র নিন্দা জানাইছে, কারণ এতে করে বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে। দেখেন, এই অন্তর্বর্তীকালীন সরকার আপনার রাখাইন আর্মিদেরকে শিক্ষা করার জন্য আপনার জাতিসংঘ আর হচ্ছে আমেরিকা আর হচ্ছে ইসরায়েল, তারা সহযোগিতা চাইছে আমাদের বাংলাদেশের উপরে। এখন ভাই, রাখাইন আর্মিদেরকে আপনারা দমন করবেন, মানে আমেরিকা দমন করবো, জাতিসংঘ থেকে দমন করব, ইসরায়েল দমন করব, এটা করবো সেটা করব। এখন কথা হচ্ছে ভাই, সমস্ত বোমা বারুদ যত একটা দেশের সাথে যুদ্ধ করতে যত আপনার সামগ্রী যা কিছু লাগে সমস্ত কিছু আমাদের বাংলাদেশ থেকে যাবে। নিয়ন্ত্রণ আপনার পরিচালনা সবকিছু আমাদের বাংলাদেশের এই করিডোর থেকে হবে। তাহলে মিয়ানমার কিংবা আপনার রাখাইন যে সেনারা, তারা হামলা কোথায় করবে? তারা কি ওই আমেরিকা যায় করবে, জাতিসংঘের উপরে করবে, নাকি ইসরায়েলের উপরে করবে? বলেন, তারা তো করবে বাংলাদেশের উপরেই। তাহলে আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে না?
আর একটা গাজা কি আমাদের বাংলাদেশে হতে যাচ্ছে না? আপনি মির্জা ফখরুলের এই বক্তব্যকে আপনি অস্বীকার করতে পারবেন? ডক্টর ইউনুস কি বাংলাদেশের প্রতিটি সাধারণ জনগণকে আপনার মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে না? যেখানে বর্তমান গাজায়, গাজার মাটি মুসলমানের নিরহ প্রাণের রক্তে মানে পুরো একদম দেশটা ভরে গেছে, আনাচে কানাচে কোথাও কোথাও মানে খালি নাই ভাই, রক্তের গন্ধে, তীব্র গন্ধে পুরো গাজা আজ ম্যাসাকার। আমাদের বাংলাদেশটাও কি সেই পথেই হাঁটতেছে না? এখন আরাকান আর্মিরা যদি এই আপনার কি বলে জাতিসংঘ আরাকান আর্মিদেরকে ই করবে, দমন করবে, অস্ত্র আপনার ফায়ারিং করবে, বম ফালাইবো, এটা ফালাইবো, সেটা ফালাইবো। এখন আরাকান আর্মিরা আপনার এটাকে ডিফেন্স করার জন্য তারাও তো আমাদের বাংলাদেশের উপরে ফালাইবো রে ভাই। কারণ তো বোঝা যাচ্ছে যে এখানে বাংলাদেশের সরকারের অনুমোদিত, কারণ বাংলাদেশ সরকার যদি অনুমতি না দেয় তাহলে তো এই জাতিসংঘ কন, ইসরায়েল কন, তারপর হচ্ছে আপনার আমেরিকা কন, তারা তো পারতো না যে বাংলাদেশের করিডোরকে নিয়ে এই দেশ থেকে ওনাদেরকে হামলা করবে। তার মানে এখানে বাংলাদেশ জড়িত, আর বাংলাদেশ জড়িত মানে কি, তারা অ্যাটাকটা পাল্টা অ্যাটাকটা আমাদের দেশের উপরেই করবে, এটা বর্তমান বোঝাই যাচ্ছে। আপনি কোনটাকে অস্বীকার করবেন বলেন? বাংলাদেশের আজকে প্রতিটি মানুষের জীবনের নিরাপত্তা আজকে নাই। আজকে বাংলাদেশের প্রতিটি সাধারণ জনগণ হুমকির মুখে, বাংলাদেশের প্রতিটি সাধারণ জনগণ। এটা কি আপনি মাস্টার গেম কি বলতে পারেন না? এটা আপনার ইসরায়েলের আরেকটা মাস্টার গেম হতে পারে, আমেরিকার আরেকটা মাস্টার গেম হতে পারে। ওই যে শুনলেনই তো যে ফার্স্টে আপনার কি যে চট্টগ্রামে, তারপর হচ্ছে কক্সবাজারে, সেন্ট মার্টিনে বা পাহাড়ি অঞ্চলে এই সমস্ত ব্যক্তিরা নাকি আপনার এই ধর্মের বিশ্বাস করে বা পালিত করে বা লালন পালন করে, তারা বর্তমানে এখন পর্যন্ত আমাদের বাংলাদেশে আছে, নির্ধারিত একটা গোষ্ঠী। তো এই গোষ্ঠীগুলো বর্তমান চাচ্ছে পুনরায় তাদের একটা দেশ নির্মাণ করতে। এখন ভাই আমাদের বাংলাদেশটা যে কোথায় যাচ্ছে এটা বর্তমান কে জানে বলেন? ডক্টর ইউনুস আসলে কোন পথে হাঁটতেছে? তিনি কি বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে না? এই দায়ভার কে নিবে? সাধারণ জনগণের আজকে মানে কি বলবো ভাই, মানে বেঁচে থাকা মনে করেন কষ্ট হয়ে গেছে। রাতে ঘুমাতে পারবেন তো? ধরেন এক্সাম্পল, আপনি রাতে ঘুমাই রয়েছেন, ফালাইলো একটা বোমা, আপনি ঘুমের ঘরে শেষ, আপনার আশেপাশে আপনার বিবি বাচ্চা, আপনার সন্তানাদি সবাই কি ম্যাসাকার হয়ে যাবে গাজার মতো। এই জবাবদিহিতা কি করবে বলেন? কে করবে কে বলেন? অতএব বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারকে স্টেপ ডাউন করতে হবে।
ইতিমধ্যেই সার্জিস আলম তিনি একটা স্ট্যাটাস শেয়ার করেছেন যে doctor Yunus red line cross করছেন। এখন কেন আসলে সার্জিস আলম এই কথা বলেছিলেন, সকালের নিউজটা যারা দেখেননি তারা দেখে নেবেন। বেসিক্যালি এখানে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ ইস্যু, আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের পার্টিসিপেশন অথবা বাকিদের ব্যাপারে আসলে সরকার কি ভাবছে। যেহেতু এই সরকারটার যিনি প্রধান আছেন তিনি ছাত্রদের কর্তৃক সিলেক্টেড, আমরা হান্নান মাসুদকে দেখছিলাম তার একটা বক্তব্য বলছিল যে 1 আগস্টই ডক্টর ইউনূসের সাথে তাদের যোগাযোগ ছিল।
আর এই তথ্যে সবার মধ্যে একটু চিন্তা ভাবনা হয়েছে। আমরা তো জানতাম যে সরকার পতনের পর ওয়ের পরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখান থেকে ফোন করা হয়েছে, কিন্তু হান্নান মাসুদের বক্তব্য ছিল কি এর আগে থেকে ইউনূস সাহেবের সাথে যোগাযোগ ছিল। এখন ওই সময় কি ছিল তিনি সাপোর্ট করবেন, এটা তারা হয়তো ভবিষ্যতে আরো বললে আমরা বুঝতে পারবো। তো এই সকল কিছুর পরে তিনি যখন ক্ষমতায় বসেছেন, সার্জিস যে স্ট্যাটাসটা শেয়ার করছেন সেখানে একটা অংশ ছিল, আমি আগের ভিডিওতে দেখছি যে ইউরোপ আমেরিকা আপনার ক্ষমতা বসায় নাই, আমরা বসাইছি, আমাদের পারপাস আপনাকে সার্ভ করতে হবে। কোনটা? আওয়ামী লীগকে নিষিদ্ধ। বা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার গত 9 মাসে কোনোভাবেই তারা এখানে যা করছে আওয়ামী লীগকে নিষিদ্ধ দূরের কথা, শেখ হাসিনাকে যে বাংলাদেশে ফিরিয়ে আনার ব্যাপারেও তাদের শতভাগ ইচ্ছা আছে সেটাও কিন্তু প্রমাণ করতে সক্ষম হয় নাই। কারণ 3 দিন আগে মোদির ব্যাপারেও ডক্টর মোহাম্মদ ইউনূস আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে যে কথা বলছেন, ছাত্ররা এই কথা শুনেও হতাশ। এরই মাঝখানে নির্বাচনের সিদ্ধান্ত নিয়ে আওয়ামী লীগের সাথে তিনি আবার আল জাজিরাকে যেই কথা বলছেন, ওইখান থেকে ছাত্রদের সাথে ওনার একটা কনফ্লিক্ট আমরা দেখছি। কি নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে কিনা একটা প্রশ্ন ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আল জাজিরার যে সাক্ষাৎকার সেটার অংশে। তো তিনি বলছেন এই প্রশ্নের জবাবের একটি অংশ আওয়ামী লীগকে নির্ধারণ করতে হবে, মানে রাষ্ট্র সরকার নির্ধারণ করবে না, কারা করবে? আওয়ামী লীগকে নির্ধারণ করতে হবে। দলটি আগে নিজেই সিদ্ধান্ত নেবে যে তারা নির্বাচনে যোগ দেবে কিনা। এই কথা শুনা এরকম বহুত পোলাপাইন সার্জিস সহ যারা আছে তারা তো ভাই টেনশনে। কেন? আওয়ামী লীগ নির্বাচনে আসলে এখনো কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগের দাবি তারা পাশ করবে, পাশ তো করবে না এটা বাস্তব, বাট সেকেন্ড পজিশনে থাকতে পারে। এটা আবার অনেকে ধারণা করছেন যে এই মুহূর্তে এটা সুষ্ঠু নির্বাচন হয়, আওয়ামী লীগের এত কিছুর পরেও আওয়ামী লীগ বিরোধী দলের জায়গা তৈরি করে ফেলবে, ক্ষমতায় হয়তো বিএনপি যাবে, কিন্তু সেকেন্ড পজিশনে জামাতকে টপকে আওয়ামী লীগ বসবে। আর যদি আওয়ামী লীগ ঠিকই এভাবে চলে আসে তাহলে এই যে সার্জিসরা যেটা ভয় পাচ্ছে, হাসনাতরা যেটা ভয় পাচ্ছে, এদের সবার অবস্থা 12টা বাজবে, এটাই সত্যি। আর তার কারণেই এনসিপির নেতাদের সামনে একটাই বিকল্প, কোনটা? নিজের জীবন বাঁচাইতে হলে আওয়ামী লীগের ফাঁসিতে ঝুলাই দাও, রাজনীতি বন্ধ করে দাও। এর বিকল্প আর কোনো কিছু তাদের সামনে নাই। সো তারা সর্বোচ্চ চেষ্টা করবে তাদের প্রাণ বাঁচানোর জন্য। আর শেখ হাসিনা যেভাবে বলছেন যে একটা মার্ডার করলো যে শাস্তি, 200 এতটা করলো যে তার নামে এতগুলো খুনের মামলা হচ্ছে, কইরেই শাস্তি নিব, এইভাবে ভাইরাল কিন্তু ওনার রেকর্ড। তো সেখান থেকে স্বাভাবিকভাবে ছাত্রদের মধ্যে ভয় কাজ করতেছে, উপদেষ্টারা হয়তো অনেকে একটু মনে মনে টেন্সড ফিল করছেন। তো এই সিচুয়েশনে এসে যখন আমাদের ডক্টর ইউনূস বলেন যে আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে যে তারা নির্বাচনে যোগ দিবে কিনা, তারা এখনো কিছু ঘোষণা করেনি। তাছাড়া নির্বাচনের সময় নির্বাচন কমিশন কি প্রতিক্রিয়া দেয় সেটা সহ নানান বিষয় সামনে আসতে পারে। তাহলে আওয়ামী লীগের নির্বাচনের অংশ নেওয়ার বিষয়টি নির্বাচন কমিশনের উপর ছেড়ে দিচ্ছেন কিনা সাংবাদিকের প্রশ্ন ছিল। তো তিনি আবার বলছেন বিষয়টা তা নয়, অন্যান্য রাজনৈতিক দল আছে যারা বলতে পারে যে এই আইনের অধীনে আওয়ামী লীগ নির্বাচন অংশ নিতে পারবে কিনা। তো রাজনৈতিক দলগুলো তো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নেই, সিদ্ধান্ত নেবে হয়তো হচ্ছে আদালত।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার ব্যাপারে প্রথম যোগাযোগ করেছিলেন শিবির নেতা আবু সাদিক কায়েম, এবং সেটা 3রা আগস্ট।
ডক্টর ইউনুস আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে বর্তমান উপদেষ্টা মাহফুজ আলমকে পরিচয় করিয়ে দেওয়ার পর তিনি ফেসবুক স্ট্যাটাস দিয়ে যদিও দাবি করেছিলেন যে জুলাই আগস্ট আন্দোলনের সব খসড়া তার নিজের হাতে লেখা, এখন শিবির নেতারা ফেসবুক পোস্ট দিয়ে যেসব ইতিহাস এবং ঘটনাক্রম বর্ণনা করছেন তাতে স্পষ্ট হয়ে উঠছে যে 5ই আগস্ট রাতে যে ভিডিও বার্তা দিয়ে নাহিদ ইসলাম ডক্টর ইউনুসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা করে সরকার গঠনের ডাক দিয়েছিলেন, কিংবা 6ই আগস্ট সকালে যেখানে তিনি সংসদ ভেঙে দিতে আলটিমেটাম দিয়েছিলেন রাষ্ট্রপতিকে, এই খসড়াগুলো তৈরি করেছিলেন শিবির নেতা আলী আহসান জুনায়েদ। এবং শিবির নেতারা লিখছেন, এমনকি ফোনে সেই ভিডিও বার্তা ধারণও করেছিলেন আরেক শিবির নেতা রাফে সালমান রিফাত। শিবির নেতাদের ভাষ্যে, ছাত্র শিবিরের ভাষ্যে, ওই ভিডিও দুটিকে তারা জুলাই গণ অভ্যুত্থানের পরে সরকার গঠন ও রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা তৈরির এবং ছাত্রদের প্রস্তাবের ঐতিহাসিক দলিল বলে চিহ্নিত করছে। শুধু তাই নয়, জাতীয় নাগরিক কমিটির সহমুখপাত্র এবং শিবির নেতা আরেফিন মোহাম্মদ হিজবুল্লাহ তার ফেসবুক পোস্টে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, সেটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস
তারা গ্রেপ্তার হচ্ছে, তারা পুলিশের দৌড়ানি খাচ্ছে। এনসিটিবি থেকে আওয়ামী লীগের সাথে যোগাযোগ রক্ষা করতেছেন, সেফ এক্সিট দিচ্ছেন, দুর্নীতি করেছে, তাকে সেখান থেকে বহিষ্কার করা হলো। আজকে এনসিপির যে বেহাল দশা হয়েছে, আওয়ামী লীগের নামের পরিবর্তে তারা বলতো বেগম জিয়ার প্রোগ্রামে আসছে। আওয়ামী লীগ ফিরে আসলে আমাকে হুমকি দিয়েছিল পল্টন মোড়ে পিটিয়ে ঝুলিয়ে উল্টা করে রাখবে। তারেক রহমান সহ আমরা যারা সবসময় আওয়ামী লীগের বিপক্ষে অবস্থান নিয়েছি, তাদের অন্যায়ের বিপক্ষে কথা বলেছি, আমাদেরকে গ্রেপ্তার করবে, গুম করবে, হত্যা করবে, কচু কাটা করবে। আমরা সেই কচু কাটার অংশ হিসেবেই হব। তবে অনেক বড় বড় নেতা যারা আছেন, যারা আওয়ামী লীগের সাথে যোগাযোগ রক্ষা করতেছেন, সেফ এক্সিট দিচ্ছেন, তারা ভালো থাকবেন, তাদের সাথে একটা ক্ষমতার মার্চ হয়ে যাবে। কিন্তু আমরা নীতিগতভাবে তাদের মতো অন্যায় তো দেশের জনগণের সাথে, মানুষের সাথে বেইমানি করতে পারবো না। এক মুখে দু কথা বলতে পারবো না, এক মানুষ দুই অবস্থানে যেতে পারবো না। তাই আমাদের অবস্থা এটাই হবে। প্রথম 100 জনের মধ্যে আমার নামটাও লিপিবদ্ধই আছে। আওয়ামী লীগ ফিরে আসলে আমাকে হুমকি দিয়েছিল পল্টন মোড়ে পিটিয়ে ঝুলিয়ে উল্টা করে রাখবে। হ্যাঁ, তার 6 দিনের মাথায় জাতীয় প্রেস ক্লাবে কেরোসিন গায়ে ঢেলে দিয়ে ম্যাচ দিয়ে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা চলছিল। সেখানে আমি হেনস্থার শিকার হই। গণমাধ্যমগুলো সাক্ষী, আপনারা সাক্ষী, দেখেছেন। 6 দিনের মধ্যে, 7 দিনের মধ্যে বলেছে, 6 দিনের দিন আমার উপর অ্যাটাক হয়েছে। তো আওয়ামী লীগ যদি ফিরে আসে তাহলে প্রথম 100 জনের মধ্যে আমার নামটা থাকবে ইনশাল্লাহ। এনসিটিবির থেকে দুর্নীতি করেছে, দুর্নীতির অভিযোগে তাকে সেখান থেকে বহিষ্কার করা হলো, যুগ্ম সদস্য সচিব সম্ভবত সে। এই যে ব্যক্তিগুলো আজকে এনসিপির জনপ্রিয়তা আকাশচুম্বী ছিল, কারণ আমরা সবাই তাদেরকে সমর্থন করেছি, একসাথে চলেছি। আজকে এনসিপির যে বেহাল দশা হয়েছে, আমরা কিছু কিছু মাধ্যমে শুনতে পারি তাদের প্রোগ্রামে।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে। সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং এই মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে সেনাপ্রধান কি করবেন, দেশের মধ্যে কি হবে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।